আমরা জমিদারকে খাজনা দেব না। মানে এটা ছিল তাদের রেডিক্যাল পেজেন্ট ডিমান্ড। কিন্তু আমরা তাদেরকে সবসময় প্রেজেন্ট করেছি ধর্মীয় আন্দোলন হিসেবে, কারণ তাদের তো আর বলার কোনো ভাষা ছিল না। তারা বললে কি, এই জমি যেখানে ইংরেজরা শাসন করছেন এইখানে আমরা জুমা পড়বো না। তখন ইংরেজরা আরেক মৌলানাকে ধরলেন। এখন যে ডক্টর তাজ হাশমির নাম আপনারা জানেন, তাজ হাশমির পঞ্চম পূর্বপুরুষ তাকে বিহার থেকে আনা হয়েছিল। সেই ভদ্রলোক 1870-এর দিকে একটা ফতোয়া দিলেন যে এখানে আপনি জুমা পড়তে পারবেন। নবাব আব্দুল লতিফের সাথে মিলে তিনি আস্তে আস্তে এই দেশের মানুষকে কিছুটা ইংরেজিমুখী করলেন। আমরা ইংরেজি শিখলাম। ওদিকে Sir Syed Ahmad Anglo Mohammedan Oriental College করলেন আলিগড়ে, সেটা আলিগড় বিশ্ববিদ্যালয় আপনারা সব জানেন। আমরা ইংরেজি গ্রহণ করলাম। ফলে এখানে একটা মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা বিভেদ তৈরি হলো। একদল ইংরেজি শিক্ষিত হলাম আমরা, আরেক দল কওমি মাদ্রাসায় গেল। আর ইংরেজি তো 1780 সনেই আলিয়া মাদ্রাসা করেছিলেন। আমাদের এখানকার অনেক বড় বড় পণ্ডিত এখন বলছেন কওমি মাদ্রাসাগুলি বন্ধ করে দেওয়া উচিত, তবে আলিয়াগুলি রাখা যেতে পারে। আমি এই গল্পটা বলছি কোনো পরিত্রাণের আশায় নয়, সমস্যার ব্যাপকতা বোঝানোর জন্যে। কাজে এখানে যখন আপনারা বলেন ধর্মে ধর্মে বিভেদ আছে, যেটাকে সাম্প্রদায়িকতা বলা হয়, সেটার চাইতে বড় কথা হচ্ছে প্রত্যেক ধর্মের ভিতরেই সাম্প্রদায়িকতা আছে। এখন মহাত্মা গান্ধীর কথা যিনি উচ্চারণ করেছিলেন আমি সেটা দিয়ে একটু বলি। স্বামী বিবেকানন্দকে যেদিন বলা হয়েছিল শিকাগো বা আমেরিকার কোনো শহরে যে তুমি তো নিগ্রো, উনি প্রতিবাদ করেন নাই যে নিগ্রো হওয়াটা একটা অপমানজনক ব্যাপার। উনি ইজিলি বলতে পারতেন আমি তো নিগ্রো নই, আমি একজন ভারতীয় হিন্দু, হয়তো ব্রাহ্মণ ঠিক নন, প্রায় কাছাকাছি, আমি সন্ন্যাসী বলতে পারতেন। কিন্তু ঠিক একই সময় মহাত্মা গান্ধী ছিলেন দক্ষিণ আফ্রিকায়। আমি 1893 দিকের কথা বলছি। শিকাগোতে যখন সম্মেলন হচ্ছে, মহাত্মা গান্ধী তখন কাজ করছেন দক্ষিণ আফ্রিকায়, সত্যাগ্রহ সূত্রপাত হচ্ছে। গান্ধীজির ফিল্ম যারা দেখেছেন, রিচার্ড অ্যাটেনবরো সবকিছু দেখেন নাই, শুধু দেখিয়েছেন মাঝে মাঝে পুলিশ লাথি মারছে গান্ধীজিকেও। কিন্তু গান্ধীজির আন্দোলনটা কি ছিল? ইংরেজরা বলতো আমরা সাদা, বাকি সব কালো, এখানে বাকি সব নিগার। গান্ধীজির দাবি ছিল কি, যে ভারতীয় মুসলমানরা তাকে নিয়ে গিয়েছিলেন, ইসমাইলিয়া সম্প্রদায়ের দুজন ব্যবসায়ী গান্ধীকে মাসে 100 টাকা বেতনে নিয়ে গিয়েছিলেন, তিনি তখন ভারতীয়দের নেতা হলেন। তিনি বিভিন্ন শহরে গেলেন, তিনি বললেন কি, আমাদিগকে নিগ্রো বলা যাবে না, আমাদেরকে ভারতীয় বলতে হবে, ভারতীয় বলে না, আমাদেরকে কালার্ড বলতে হবে। এই জন্য এখন দক্ষিণ আফ্রিকায় তিনটা ক্যাটাগরি আছে, সাদা, কালো এবং কালার্ড, এবং এটা ছড়িয়ে পড়েছে ক্যারিবিয়ান অঞ্চলেও। তা আমি এই জন্য বলছি যে সেদিক থেকে দেখলে আপনি কিছু মনে করেন না, গান্ধীজির চেয়ে বয়সে 6-7 বছরের বড় স্বামী বিবেকানন্দ। তার জন্ম 1863-তে ধরি, গান্ধীজি 1869-এ। তিনি কিন্তু চিন্তা দিক তো গান্ধীজির চেয়ে সামান্য বড় ছিলেন মনে হয়, আমার অন্তত এক বুড়ো আঙ্গুল বড় ছিলেন।
অর্থাৎ উনি যে দিকে দেখে গান্ধীজি এটা দেখেননি। আরেকটা কথা বলি, গান্ধী যখন ভারতে আসলেন, সেটা আপনার কথা আরেকজন, এটা আমাদের আরেকজন বলেছেন, ভারতবর্ষে যখন যুদ্ধ প্রয়াস শুরু হলো, গান্ধীজির আদর্শ ছিল কি? অহিংসা এবং নন ভায়োলেন্স এবং অসহযোগ করবেন তিনি। কিন্তু যুদ্ধের সময় তিনি 1915 সনে তিনি দক্ষিণ আফ্রিকা থেকে লন্ডনে গেলেন, সেখান থেকে জাহাজ যোগে ভারতে ফিরলেন। তখন এর আগেও তিনি বই লিখেছিলেন হিন্দ স্বরাজ। এইখন তিনি স্মরণ করেন যে ভারতে গিয়ে তিনি কি করবেন। গুজরাটের গ্রামে গ্রামে ঘুরে ঘুরে তিনি সৈন্য সংগ্রহ করেছেন ইংরেজদের পক্ষে যুদ্ধে যোগ দেওয়ার জন্য। কেন যোগ দিলেন? গান্ধীজি আত্মজীবনীতে তিনি লিখেছেন, আমি বদনাম করছি বলতে পারবেন না, হয়তো ইংরেজি ভালো বুঝি না আমি, কিন্তু উনি এটা গুজরাটি ভাষায় লিখেছেন তার প্রথম জীবনী সত্যের প্রয়োগ, এটার নাম ছিল, যেটা ইংরেজিতে নাম হয়েছে মাই অটোবায়োগ্রাফি অথবা the story of my struggle with truth, সত্যের প্রয়োগের এত কাহিনী। সেখানে তিনি লিখছেন, আমি ইংরেজদের পক্ষে সৈন্য জোগাড় করেছি কি জন্য জানেন? ব্রিটিশ সাম্রাজ্যের আমি নুন খেয়েছি, এই ব্রিটিশ সাম্রাজ্য না হলে আমাকে জার্মান গোলার আঘাতে কোথায় উড়ে যেতে হতো। যেহেতু তার ঋণ অলরেডি আমি আমার শরীরের মধ্যে ঢুকিয়েছি, আমি তো নিজেকে নিমক হারাম করতে পারি না, সুতরাং ইংরেজের জন্য প্রাণ দেওয়া আমার কর্তব্য, যদি বা সেটা আমার আদর্শের বিরোধীও হয়। গান্ধীজি ছিল was a great collector of soldiers, এবং রাত্রিবেলা তিনি জেলা ম্যাজিস্ট্রেটদের নিয়ে পাড়ায় পাড়ায় বলতেন, তোমরা যুদ্ধে যোগ দাও, সৈন্যবাহিনীতে যোগ দাও। এই জন্য গান্ধীজির অসহযোগ এবং অহিংসা বুঝতে হলে আমাকে আরো তিনবার জন্ম নিতে হবে। তারপরে জটিল বিষয় এটা। ইনি ইংরেজদের পক্ষে শুধু সৈন্য জোগাড় করেন নাই, সেই যুদ্ধে ভারতীয় 65,000-এরও বেশি মানুষ শহীদ হয়েছিল এবং তার কত শত লক্ষ বন্দী হয়েছিল তুর্কিদের হাতে, যারা অনেকে বহুদিন মুক্তি পায়নি। এই যে কুতিলা মারা বলে ছাতিল আরাবার কাছে, যেখান থেকে মেজর জেনারেল টাউনশেন্ডের অধীনে প্রায় 10,000 ভারতীয় সৈন্য হস্তক্ষেপ করে, যত লোক মধ্যপ্রাচ্যে প্রাণ দিয়েছে ইংরেজ সাম্রাজ্যের জন্য, এগুলো গান্ধীজি রিক্রুট করা। তাতে গান্ধীজির অহিংসা তো কখনো ম্লান হয়নি। কাজে বাংলাদেশেও আমরা যারা হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে আসছি, মাঝে মাঝে আপনাকে হয়তো যুদ্ধে যাওয়ার জন্য ডাক দেবে, খেয়াল রাখতে হবে। কাজে আমরা অহিংসার মানে হিংসা, অনেক সময় বৈচিত্র্যের মানে বৈষম্য হয়ে দাঁড়ায়। এই জিনিসগুলো বোঝা দরকার। আমি আপনাদের এলোমেলো কয়েকটা কথা বললাম, আমাদের মহান মনীষী 6 জন আমার আগে যে বলেছেন সেগুলো গুরুত্বপূর্ণ কথা। কিন্তু এখানে একটা কথাতে আমার মনে হলো, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনকে শুধু এইভাবে দেখলে চলবে কিনা, এটা বলে আমি শেষ করব। মাসুদুর রহমান সাহেবের আর্টিকেলটা পড়লে অনেক সময় উনি লিখছেন, মুসলিম লীগ 1947 পূর্ব সময়ে দুবার নির্বাচনে বিজয় লাভ করলেও তারা ভোটারদের বুঝতে ভুল করেছিল। কি ভুল করেছিল? মুসলিম লীগ কখন জিতেছিল আপনারা আসেন। মুসলিম লীগ 1937 সালের নির্বাচনে জেতে নাই, 1 নম্বর হয়েছিল কংগ্রেস।
তখন মুসলিম লীগ আরেকটা পার্টি ছিল কৃষক প্রজা পার্টি, শেরে বাংলা, 1937-এর নির্বাচনের কথা বলছি। তখন ফজলুল হক প্রস্তাব দিয়েছিলেন, উনি 3 নম্বর আসনে থাকলেও, যে কংগ্রেসকে বলেছিলেন চলুন আমরা যৌথভাবে বাংলা সরকার গঠন করি। তখন একটা হ্যাং পার্লামেন্ট ছিল, কেউ সংগ্রহ করতে পারছিল না। কংগ্রেস বলল কি না, এই মুসলমানদের সাথে সরকার গঠন করা যাবে না। তখন ফজলুল হক আর কি করে অনন্য উপায় হয় বলে কি মুসলিম লীগকে বলা আমার সাথে। ফজলুল হক তো মুসলিম লীগ বিরোধী ছিলেন, তারা নির্বাচন, তিনি সরকার গঠন করলেন। এরপরে তিনি আবার শ্যামা হক মন্ত্রিসভা করলেন। আমি বলছি কাহিনী হচ্ছে এইটা। আরেকবার যে 1946 সনে করেন, তারা ভোটারদের বুঝতে ভুল করলো কোথায়? আমরা যে জিনিসটা বুঝি না, এই যে সবাই বলছে কি ধর্মীয় স্বাধীনতার ভিত্তিতে পাকিস্তান ভাগ হয়ে যায়, কথাটা তো আংশিক সত্য, এবং আপনারা সকলেই জানেন আংশিক সত্য অসত্যের চেয়েও মারাত্মক। ভারতবর্ষ কখনোই এক দেশ ছিল না। আপনারা বলুন, গত 2500 বছরের ইতিহাসে দিল্লি থেকে বাংলাকে শাসন করা হয়েছে মাত্র 500 বছর। বাংলা 200 বছর প্র্যাকটিক্যালি হয় স্বাধীন ছিল, না হয় ভারতবর্ষের অন্যান্য অঞ্চলকে স্বাধীন করেছে, শাসন করেছে। এই যে গৌতম বুদ্ধের জন্মস্থান যে আমরা বলি নেপালের অমুক গ্রামে, বলেন সেই গ্রাম কত দূরে? এই যে আমার চট্টগ্রামের বৌদ্ধদেরকে যারা মারমা ধর্ম এবং নয়, রাখাইনদেরকে মগ বলা হয় কেন? মগের মূল্য কথাটা আপনারা শুনতেছেন, এখন মবের মূল্য না মগের মূল্য বানান ভুল করেন। বাঙালিরা তো কম রেসিস্ট নয়, বর্ণবাদ বাংলাতেও আছে, মগের মূল্য কথাটা একটা রেসিস্ট কথা, কিন্তু বলে কি জন্য? গৌতম বুদ্ধের বাড়ি ছিল যে প্রদেশে, তার নাম মগধ। এই জন্য বাংলা ভাষার প্রাচীন মাগধী প্রাকৃত বলি আমরা, অর্ধমাগধী, মাগধী, এই মগধ থেকে এসে, মগধ কি যে বিহার, তো বিহারের রাজগীরেই তো বুদ্ধ লেখাপড়া করেছিলেন। তিনি যেখানে বোধি লাভ করেছেন সেটা তো বিহারের অংশ। তখন বিহার আর বাংলা এক দেশ ছিল, তখন নিম্ন বাংলা তখনও গড়ে ওঠে নাই, 2500 বছর আগের কথা বলছি। তখন বাংলা বলতে বরেন্দ্রের যে রাঢ় অঞ্চল, যে বগুড়ার মহাস্থান, এই থেকে ইয়ে পর্যন্ত, এইটা ছিল। আহমেদ হাসান দানির বই যদি পড়েন দেখবেন যে বাংলা বলতে ওইটাই বোঝাতো। তাহলে গৌতম বুদ্ধকে সেই অর্থে বললে আমাকে আবার জাতীয়তাবাদী বললেন না দয়া করে, গৌতম বুদ্ধ তো বাঙালিই ছিলেন, সেই যুগের বাঙালি যদি বাঙালি হয়। আচ্ছা, বুদ্ধ কোন ভাষায় ধর্ম প্রচার করতেন? আমরা যেটাকে এখন পালি বলছি, হরপ্রসাদ শাস্ত্রীও বুকে হাত দিয়ে বলতে পারেন নাই গৌতম বুদ্ধ কোন ভাষায় ধর্ম প্রচার করতেন, কারণ তখনকার ভাষা তো এখন আর নাই। নিঃসন্দেহে এটা বাংলা নয়, কিন্তু ওইটা এমন একটি ভাষা যেটা সংস্কৃত নয়, এটা অসংস্কৃত ভাষা তিনি কথা বলতেন। এখন আমরা যে বলি যারা বাঙালি না তাদের সবাই বলে অবাঙালি, এটা তো রেসিস্ট কথা। অবাঙালি প্রত্যেকের নিজের নাম আছে না, বলে না। আমাদের জন্য অসাদা বলার মতো আর কি, নন হোয়াইট, নন খ্রিস্টিয়ান, তো নন মুসলিম, এইটাই হচ্ছে অন্যকে ছোট করার একটা জগৎ প্রসিদ্ধ পদ্ধতি। বাংলাদেশের বর্ণবাদীরা ওইটাকে অনুসরণ করে শুধু। বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদ নামে যেটা হয়েছে 1972 সংবিধান লিখেছে বাংলাদেশের অধিবাসীগণ বাঙালি বলে পরিচিত হবেন, এটার চেয়ে অসত্য এবং অন্যায় কথা আর হতে পারে না। কিন্তু তারপরে মনে হচ্ছে দেশটার নাম তো বাংলা, এটা কে করেছে?
এই দেশের নাম কখন থেকে বাংলা হলো? এখানে আগে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, সমতটের একটা অংশ ছিল বঙ্গ, এটা ক্রমে হলো কেন? ইরানের ভাষাকে আমরা ফার্সি বলি কেন? ইরানে একটা অংশ ছিল ফার্স, সেই ভাষাটাই সব। ইটালির ভাষা ছিল ফ্লোরেন্সের ভাষা, মানে ইটালির সব অঞ্চলেই যে লোকে 160 ভাষায় কথা বলতো, তাকে একত্রিত করেছে। সারা পৃথিবীতে ঐক্যের একটা প্রক্রিয়া আছে, বাংলাতেও তাই হয়েছে। কিন্তু এই যে মুসলিম লীগ নিয়ে যে ভুল ধারণা, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের যে স্বাধীন হবার আকাঙ্ক্ষা। আমি একটা উদাহরণ দিলে আপনার জিনিসটা হয়তো আমাকে ক্ষমা করবেন। 1905 সনে এখানে যে ঘটনা ঘটেছিল, লর্ড কার্জন হয়তো কলকাতার বাবুদের আন্দোলনে অতিষ্ঠ হয়ে তিনি বাবুদেরকে কি করে শায়েস্তা করা যায় সেটার জন্য তিনি বাংলাকে ভাগ করলেন। তারা যুক্তি দিলেন কি, ইংরেজি যুক্তি কি প্রশাসনিক যুক্তি, অনেক বড় প্রদেশ বাংলা, বিহার, উড়িষ্যা, তার মধ্যে এখনকার ছত্তিশগড়, এই যে কি বলে না, যে দমনে কোহ বলতো, ওইটাও ছিল ওর ভিতরে। আপনার যেটা পাহাড়ি অঞ্চল, সাঁওতালি অঞ্চল, এই শুদ্ধ আসামের প্রান্ত পর্যন্ত এত বড় প্রদেশ তিনি শাসন করতে পারবেন না। তবে দুভাগ করলেন, দুভাগ করে করলেন যে পূর্ব বাংলা একটা বরাবর সীমা করে, যেটা মুসলিম প্রধান, এবং আসামকে তার সাথে জুড়ে দিলেন। এইটার নাম দিলেন পূর্ববঙ্গ বা আসাম প্রদেশ, যার জন্য কার্জন হল তৈরি করা হয়েছিল সেক্রেটারিয়েট হিসেবে। কিন্তু তখন তারা বলছিলেন this is a settled fact, কার্জনের উক্তি। এটাকে আনসেটল বলার জন্যে সুরেন্দ্রনাথ ব্যানার্জি তার আত্মজীবনী বেরিয়েছে ন্যাশন ইন the making, 1925 সনে বেরিয়েছে সে বই। সেখানে উনি বললেন আমরা শপথ করেছিলাম we shall unsettle the settled fact. এখন পশ্চিমবঙ্গের দৃষ্টিভঙ্গি থেকে বলা হয় এটা বঙ্গভঙ্গ, কারণ বেঙ্গল প্রপার মানে ইস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল। তো ইংরেজরা প্রতিশোধ নিয়ে কি করলেন, আচ্ছা তোমরা দুই বঙ্গ এক করতে চাও, আসো আমি তোমার খেলা দেখাচ্ছি। তিনি বিহার আলাদা করে ফেললেন। বিহার মানে সাথে এই যে আপনার ছত্তিশগড়, এগুলো আলাদা হয়ে গেল, রাজমহলের ওই পার, এবং উড়িষ্যা আলাদা করে দিলেন। পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ এক করলেন এবং আসামকে আলাদা করে দিলেন। সেই আসাম থেকে সিলেটকে 1947 সনে আবার আনা হলো। ইতিহাসটা যদি আপনি সত্যকে অস্বীকার না করে, অর্থাৎ তথ্যকে অস্বীকার না করে ব্যাখ্যা করেন, তাহলে আমাদের এটা মেনে নিতে হবে, মেনে নেব। তাহলে 1905 সনের যে বঙ্গভঙ্গ, এটা পশ্চিমবঙ্গের দৃষ্টিকোণ থেকেই বলা। আপনারা যারা সিনেমা নির্মাণ করেন, আপনার পয়েন্ট অফ ভিউ কি থেকে, অ্যাঙ্গেল, ক্যামেরা কোথায় বসে, look at the whole situation from West Bengal point of view, এটা অবশ্যই বঙ্গভঙ্গ। কিন্তু imagine for a moment like Girish Chandra Sen did, ব্রাহ্ম ধর্মের অন্তর্ভুক্ত গিরিশচন্দ্র, যিনি কোরআন অনুবাদ করেছিলেন, উনি বলছেন যে ওনার আত্মকথাতে আছে যে এটা তো আমাদের দিক থেকে দেখলে একটা নতুন প্রদেশ সৃষ্টি। উনি ঢাকার নরসিংদীর লোক, উনি বলছেন ঢাকা তো বাংলার রাজধানী ছিল সপ্তদশ শতাব্দীতে ইংরেজ আমলে, মুঘল আমলে। সুতরাং এটা মুর্শিদ কুলি খান ঊনবিংশ অষ্টাদশ শতাব্দীর শুরুতে আওরঙ্গজেবের মৃত্যুর পরে এটা মুর্শিদাবাদ নিয়ে গেলেন, নিজের নামে একটা শহর করলেন। সেখান থেকে ইংরেজরা কলকাতায় নিয়ে গেলেন, আবার রাজধানী ঢাকায় আসলো। তাহলে এটা ইতিহাসের রথচক্র।
এটাকে বঙ্গভঙ্গ বলার মধ্যে এক ধরনের এক দেশ দর্শিতা আছে কলকাতার দৃষ্টিকোণ থেকে দেখা। যদি ঢাকার দৃষ্টিভঙ্গিতে দেখেন, আমার বন্ধু সাঈদ ফেরদাউস, জাহাঙ্গীরনগরের অধ্যাপক, উনি বলেন যে এটা তো নতুন প্রদেশ সৃষ্টি এভাবেও দেখা যেতে পারত, তা তো দেখেন নাই। তারপরে যখন সেই বঙ্গভঙ্গ আন্দোলনের তোড়ে রদ হলো 1912 সন বা 11-12 সনে, আর 35 বছর পরে বাংলাকে আবার ভাগ করার জন্য কারা আওয়াজ তুলেছিলেন? ইতিহাসকে আপনি কার্পেটের নিচে লুকাইতে পারবেন? শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আন্দোলনে কারা এগিয়ে এসেছিলেন? বাংলা কিভাবে ভাগ হয়েছিল? বাংলার লেজিসলেটিভ অ্যাসেম্বলিকে দুভাগে ভাগ করা হয়েছিল, এটা ব্রিটিশ আমলের করা কাজ, মাউন্টব্যাটনের সময়, যে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে একটা হবে, পূর্ববঙ্গের জেলাগুলিতে একটা হবে, অথবা এইভাবে বলতে পারেন হিন্দু প্রধান এবং মুসলিম প্রধান। কোনো একটা অংশে যদি কেউ মেজরিটি বিভাগের পক্ষে ভোট দেয় তাহলে দেশ ভাগ হবে। ওইখানে 58 জন পশ্চিমবঙ্গের ভাগে ভোট দিয়েছিল দেশ ভাগের পক্ষে, 21 জন ভোট দিয়েছিল বিপক্ষে। আর পূর্ব বাংলার এখানে 121 জনের মধ্যে 2-3 জন বাদে সবাই ভোট দিয়েছিল দেশকে ঐক্যবদ্ধ রাখার পক্ষে। এটা তো সর্বজন মানে গণ্য, সর্বজন কথিত সত্য, যে কেউ দেখতে পারে। কিন্তু এটাকে কেন আমরা হাইলাইট করি না? বাংলা তো ভাগ মুসলিম লীগ করেনি, বাংলা তো ভাগ করেছে মুসলিম লীগের বিরুদ্ধে যারা ছিলেন তারাই। বাংলার হিন্দু মহাসভা, সারা নিখিল ভারত হিন্দু মহাসভার সভাপতি ছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যও বটেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নির্বাচিত একটা সিটের তিনি এমপিও বটেন, তৎকালীন এমএলএ। তাছাড়া আর কি হয়েছে? এই যে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, এই যে আচার্য যদুনাথ সরকার, আপনি এই ক্রমে যত মনীষীর নাম করেন সবাই টেলিগ্রাম করছে বাংলাকে ভাগ করতেই হবে। শ্রী বল্লভভাই পটেল এবং জওহরলাল নেহেরু এটা সমর্থন করলেন। বাংলা ভাগের আগে কিন্তু পাঞ্জাব ভাগ হয়েছে, সেইটা মার্চ মাসে পাঞ্জাব ভাগ হয়েছে, বাংলা ভাগ হয়েছে জুন মাসের 20 তারিখে সিদ্ধান্ত হয়েছে। কাজে এইখানে যখন মুসলিম লীগ বুঝতে ভুল করেছিল, এই সমস্ত কথার উপর ভিত্তি করে যদি আমরা বাংলার বৈচিত্র্য মুহূর্ত করতে চাই, এটা আমাদের কোথাও নিয়ে যাবে না। আমি বলছি কি, একমাত্র সত্যই আমাদের মুক্ত করতে পারে। মুসলিম লীগ বাংলা ভাগ করে নাই, মুসলিম লীগ মানে মোহাম্মদ আলী জিন্নাহ ভারত ভাগ করতে রাজি হয়েছিলেন। জিন্নার দুই দফা দাবি ছিল যে ভারতের সর্বত্র অঞ্চলে এই যে 11টি প্রদেশ, সেইখানে প্রত্যেক প্রদেশে স্বায়ত্তশাসন দিতে হবে। তাই নয়, ইংরেজরাই প্রস্তাব করেছিল আমরা এগুলোকে তিনটা ব্লকে ভাগ করব, এ বি সি করব। দেখা যাচ্ছে ঘটনাচক্রে ইংরেজরা যেমনভাবে ভাগ করেছেন ক্যাবিনেট মিশন, এ তে হতে পশ্চিম পাকিস্তান অঞ্চল, পাঞ্জাব, বালুচিস্তান, সিন্ধ ইত্যাদি। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের অবস্থা তখন অনির্ণেয় ছিল, সেখানে ভোট হয়েছিল অতি অল্পের জন্য, সেখানে পরবর্তীকালে তারা পাকিস্তানে এসেছে। আর পূর্ব বাংলা এবং আসাম ন্যাচারালি এটা তখন মুসলিম মেজরিটি ছিল, এটা হবে ব্লক সি।
কিন্তু এইটা প্রথমে মেনে নিয়েছিলেন নেহেরুজি। পরে তিনি এক মাস পরে যখন সভাপতি হলেন, তিনি বলেন এটা আমরা ভবিষ্যতে মানতে বাধ্য নই। তখন জিন্নাকে তারা বলা হলো, অনেকটা পিস্তলের মুখে বলার মতো, যে আপনি কি আপনার এই maimed, mutilated and moth eaten Pakistan নেবেন, না হলে আমরা তোমার পাকিস্তানও দেব না, স্বায়ত্তশাসনও দেব না। তো জিন্না সাহেব মনে করলেন দুই মন্দের মধ্যে যখন ডাকাত আপনাকে ধরে বলে কি your life or your money, তো আপনি লাইফ বাঁচাবার জন্য মানিটা দিয়ে দেন। জিন্না ওইভাবে পাকিস্তান গ্রহণ করেছে। কিন্তু আমরা যে ইতিহাসকে ব্লক করে বলি, এই যে মুসলিম লীগ দুবার মানে ভোটারের মন বসে ভুল করেছে, ঠিক নয়। তখন বাংলাকে ঐক্যবদ্ধ রাখার শেষ চেষ্টা যারা করেছিলেন, দুই তিনজন হিন্দু নেতা আর দুই তিনজন মুসলিম নেতা। তার মধ্যে প্রসিদ্ধ নেতা ছিলেন তৎকালীন বাংলার মুসলিম লীগের সাধারণ সম্পাদক আবুল হাশিম সাহেব, আমাদের বদরুদ্দিন ওমর এখনো বেঁচে আছেন, দোয়া করে আল্লাহ তাকে আরো 100 বছর হায়াত দিন। তার বাবা যিনি অন্ধ হয়ে গিয়েছিলেন, সেই ভদ্রলোক এবং কিরণ শঙ্কর, পশ্চিমবঙ্গে আরো বড় বড় নেতারা, তারা বলেছিলেন, এবং এই যে সুভাষ বসুর ভাই শরৎ বসু, এরা সকলেই সোহরাওয়ার্দীকে উনি রাজি করিয়েছিলেন যে আমরা চলুন এক বঙ্গ রাখি, ইউনাইটেড বেঙ্গল প্রজেক্ট। এটা কংগ্রেসের হাইকমান্ড গ্রহণ করেনি, জিন্না সাহেব গ্রহণ করেছিলেন। সর্বশেষ দাবি ছিল কলকাতাকে ভাগ করতে হবে, বাংলা যদি ভাগই হয় শেষ পর্যন্ত কলকাতা ছাড়া বাংলাদেশ কি হবে? এটা মত ইটেন হবে। ডানজিগ যেমন ভাগ হয়েছিল, বার্লিন যেমন ভাগ হয়েছিল, কলকাতার মধ্যে কিছুটা বাংলা পাবে, কিছুটা ভারত পাবে, সেটাও গ্রহণ করা হয় নাই। কাজেই Pakistan was not a choice, it was imposed. 1947 সনের আগস্ট মাসে এই দেশে পাকিস্তান উদযাপিত হয়েছিল। কিন্তু পাকিস্তানের পরবর্তীকালের অবিমৃষ্যকারিতা এবং তাদের যে আমি বলবো গুন্ডামি, তার ফলে পূর্ব বাংলা সম্পূর্ণভাবে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে আমরা বাংলাদেশ করেছি। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমরা কি করেছি? পাকিস্তান যে পরিমাণে বিশ্বাসঘাতকতা করেছিল পূর্ব বাংলার সাথে, পূর্ব বাংলার শাসকরা তার চেয়ে কম বিশ্বাসঘাতকতা করেনি। এখানে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের কোনো স্থান দেয়নি। তাহলে জনগণের বিদ্রোহ ন্যায়সঙ্গত, এবং সেই বিদ্রোহ কেন এত বছর পরে হলো, এটাই হচ্ছে আমাদের জিজ্ঞাসা। এটা 5ই আগস্ট শেখ হাসিনা কেন পলায়ন করলেন সেটা মোটেই প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে তিনি কি করে 15 বছর একটা গোটা জাতিকে ভৃত্যের মতো শাসন করতে পারলেন? যদি আপনার মধ্যে ন্যূনতম ন্যায় বিচারের সাধনা থাকতো, এটা হতে পারতো না। এবং শেখ হাসিনা এখানে আসল কথা বলি, শেষ কথায়, শেখ হাসিনা নিজেকে ধর্মনিরপেক্ষতার চ্যাম্পিয়ন হিসেবে জারি করেছেন। তার এই ধর্মনিরপেক্ষতার আড়ালে বসে তার দলের লোকেরা এখানকার হিন্দুদের সম্পত্তি দখল করতে কোনো দিনও একটু দ্বিধা করেনি। আপনি দেখেন বাংলাদেশে যত শত্রু সম্পত্তি বলে হিন্দু সম্পত্তি গৃহীত হয়েছে, তার শতকরা কত ভাগ শেখ হাসিনার অনুসারীরা করেছে এবং কত ভাগ শেখ হাসিনার বিরোধীরা করেছে। তাহলে দেখতে পাবেন এই ব্যাপারে কোনো ভেদ নাই। এখানে শ্রেণী বৈষম্য সবচেয়ে বড়। নতুন যে ধনতান্ত্রিক সমাজ গড়ে তুলেছেন শেখ হাসিনা, আপনি সেটার কোনো কথা না বলে শুধু শেখ হাসিনা শেখ হাসিনা করবেন? এটা তো অলিগার্কি গঠন করেছে, এটা তো গণতন্ত্র নয়। তাই আমি শেষ কথাই বলি, 1972-এর সংবিধানে যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ কথাগুলি লিখলেন, আপনারা আমাকে বলুন দেখি, 1971-এর মুক্তিযুদ্ধের সময় কোথাও এই চারটা শব্দ একসাথে উচ্চারিত হয়েছে কিনা, কিংবা তার আগে? গণতন্ত্র কথাটা তো সবাই মুখে বলি, আমরা ধরতায় বলি, এবং গণতন্ত্র হচ্ছে দুর্বৃত্তের শেষ আশ্রয়স্থল, the last citadel of the scoundrel is democracy. এবং এরিস্টটল বলতেন ডেমোক্রেসি হচ্ছে সমস্ত শাসন ব্যবস্থার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। সেই ডেমোক্রেসি শেখ হাসিনা চালিয়েছে। শেখ হাসিনা যেটা চালিয়েছে এটা যদি ডেমোক্রেসি হয়, তাহলে পৃথিবীতে ডেমোক্রেসির কোনো দরকার নেই। অর্থাৎ একটা মানুষকে মানুষকে প্রতারিত করা যে কত সহজ। এখানে বক্তৃতার মধ্যেও আমরা যারা উন্মাদনা সৃষ্টিকারী বক্তৃতা করে অভ্যস্ত, তারা কিন্তু এই কাজই করছি। কাজেই ডেমাগগদের কথায় আমাদের আর নড়া চলবে না, প্রত্যেকটা কথাকে বিচার করতে হবে। এই জন্য বলছি, এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আপনাদের কাছে তার চেয়ে দুগুণ কৃতজ্ঞ, কেন এত কথা এতক্ষণ পরে আপনারা শুনছেন। আশা করি আপনাদের ক্ষমা পাবো। ধন্যবাদ।